রসুল্লা সাল্লাল্লাহ আইরি হোসেন বলেছেন ইন বাই না ইয়াদাই সাত এলা আইয়ামান তয়ামতের আগে এমন একটি সময় আসবে যে সময়ে তিনটে যে ঘটনা ঘটবে আরও অনেক ঘটনার কথা বলা হয়েছে ইহাদিসে বলা হয়েছে ত্যাক্সরো ফিহি আল ফেথানো ওয়াক্সুরুল হারাজু ওয়ুর ফাউলা এলমু আউ ইয়াক্সুরুল জাহালু তিনি বলছেন তখন ফেত্না চারিদিকে ছড়িয়ে পড়বে তখন হত্যা মারামারি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং জ্ঞান তুলে নেওয়া হবে অর্থাৎ আলেমদেরকে তুলে নেওয়া হবে আলেম কখন থাকবে না আইবুল্লা মোহাম্মদ ইকবাল ভাই বলছি না আলেমদের প্রতি আমাদের শ্রদ্ধা কেমন থাকা দরকার সে বিষয়ে আমি বলছি এবং এই বিখ্যাত একজন মুসলিম স্কলার অ্যাজ ওয়েল এজ এ ভিশনালি লিডার তিনি বলেছিলেন তোমরা তোমাদের সিংহদেরকে হত্যা করো না তাইলে অন্য জাতির ছাগল গরু তোমাদেরকে খেয়ে ফেলবে তোমাদের সিংহদেরকে হত্যা করো না আর মুসলিম উম্মার সিংহ চোলামায় কারণ কারণ তারা ফ্রম দ্য ভেরি ফ্রন্ট তারা মানুষকে পথ দেখিয়ে নিয়ে যায় বাংলাদেশের প্রেক্ষাপটেও যদি আপনি দেখেন যে কোথাও ন্যাশনাল কোনো ক্রাইসিস তৈরি হয়েছে তাহলে আপনি দেবেন দেখবেন দ্য ফার্স্ট বাই পিপল আর ইন এভিটেবলি যখনই কোনো ঘটনা ঘটে তাহলে প্রথম যারা তাদের ভয়েসটাকে রেজ করেন মানুষকে সচেতন করতে চান তারা হচ্ছে ওলামাই কারাম ফলে কোনো জাতি এই আমাদের সালাফরা তারা বলেছেন যে ওলামাই কারামরা তারা যদি ঘুমিয়ে থাকে তাহলে জাতি মৃত হয়ে যায় ওলামায় কারণে যদি জাগ্রত থাকে তাহলে জাতি জাগ্রত থাকে আলেমদেরকে শ্রদ্ধা করতে হয় কারণ আলেমরা হচ্ছে জাতির বিবেক মানুষ আলেমদের বিবেকে সমাজকে দেখে আলেমদের চিন্তায় সমাজের রেফ্লেকশন ঘটে এবং সমাজের পরিবর্তন কিন্তু আলেমদের মাধ্যমে ঘটে রাসুল্লাহ আলী সাল্লাম তিনি বেই তেইশ বছরে যে জীবন জীবনযাপন করেছেন এই যে আপনারা আজকে এই মঞ্চে যে আপনারা বসে আছেন না সেই তেইশ বছরের ফসল আপনারা ভোগ করছেন তেইশ বছর তিনি যে কাজ করেছেন এর মধ্যে তেরো বছর হিউজ সো মাছ মানে নিগৃহীত ইন ম্যাক্ষা মক্কায় তো তিনি আসলে কোন অবস্থায় তিনি কাজ করতে পারেন মার্জিনালাইজ টর্চার এরকম একটা অবস্থায় শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে তাকে মদিনায় চলে যেতে হয়েছে মদিনায় গিয়েও ছয় বছর তিনি কাজই করতে পারেননি বলে বিকজ ওয়ার্স অ্যান্ড ব্যাটলস ইনজাস্টিস ইস ওয়ার আপন হিম তিনি তো ফ্রিলি দিনে দাওয়াত দিতে পারেননি তারপরে তৃতীয় হুদাই বিয়া হুদাই বিয়া সন্ধি হয় এরপর থেকে তিনি ফ্রিলি মুখ করতে পেরেছিলেন

ওলামাই কেরাম দেখে শ্রদ্ধা করা মানুষ আল্লাহ তালাকে শ্রদ্ধা করা প্যারাল আল্লাহকে শ্রদ্ধা করা এর যতটুকু মর্যাদা ঠিক ততটুকু মর্যাদা হচ্ছে দেখে শ্রদ্ধা করা আমি ভাই উনি যে কথা বলেছেন তার উপর ভিত্তি করে আমি এতটুকু বলছি দুই নম্বর বিষয়ে আপনাকে একটা গল্প বলছি এ তোমরা গল্প শুনবে আচ্ছা আমার দিকে তাকাও তো সবাই লোকেট মেয়ে হ্যাঁ বাঁকা হয়ে তাকানো চলবে না এইদিকে এইদিকে ফিরতে হবে ওকে আশা আল্লাহ জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স মাত্র 15 এখানে অনেক বাচ্চাদের বয়স আছে 15 আর তার বাবা যখন মারা যায় তখন তার বয়স 15 এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসেছে জাবেরের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জাবের অনেক দূরে অনেক পিছিয়ে সবাই সামনে এগিয়ে যাচ্ছে

দেখলেন যে তার জামায় একটা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তার পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানে হচ্ছে আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুলুল্লাহ সাল্লাম তার বিখ্যাত সেই কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করেছো বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা ইবুকা বুকা ও বুহা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতো সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি আরাসুল্লাহ আমার সাতটা বোন এই বোনদেরকে লালন পালন করার জন্য আমার একজন দায়িত্বশীল নারী দরকার ছিল এবং এই কারণে আমি তাকে বিয়ে করেছি রাসুল তাকে ইন্টারনালি মারহাবা জানালেন তুমি বিগ বিগ চয়েস গ্রেট চয়েস ইউ হ্যাভ মেড রাসুল্লাহ সাল্লাহম বলে তো তোমাকেই আচ্ছা তুমি তো এই দুর্বল উঠতেই যেতে পারবে না আচ্ছা ঠিক আছে রাসুল্লাহ সাল্লাহ আসলাম উঠকে একটু মাত্র খোঁচা দিলেন এটা এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি আকাশের দিকে কেবল এতটুকু কেবল ইঙ্গিত করে তাহলে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায় এমন একটা আঙ্গুল যে আঙ্গুল যদি কোথাও কেবলমাত্র এতটুকু পানির মধ্যে ডুবায় বা চুবিয়ে দেয় এটা হতে পারে যে এক লোটা এক বদনা পানি কিন্তু সতেরোশো বা ষোলো ষোলো ওইখান থেকে গোসল করা পানি পায় তারা পানি পান করার মতো পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পরবর্তীতে পানি তারা ব্যবহার পানি ছিল মাত্র এক লোটা চোদ্দশো লোক খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল কেবলমাত্র বলেছে এতটুকুই কেমন মাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নাও খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারলো খোঁচা মারার পর ওরটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুরুল দাসার আসলাম বললেন যাবের থামো জাবের থামলেন তোমার ওটা আমি কিনতে চাই আরল একটাই তো আমার সম্পদ এটা বিক্রি করলে কেমনি হবে না তুমি আমার কাছে বিক্রি করে দাও না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো প্লিজ না আমি বিক্রি করতে পারবো না আমার একটাই মাত্র সম্পদ রাসুল উল্লা সাম দশ বার বললেন তাকে তোমার এটা বিক্রি করে দাও মাত্র তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স সতেরো হলেও তারা যতটুকু ম্যাচিউর তৎকালীন বাচ্চারা ইন্টালেকচুয়ালি আর অনেক বেশি ম্যাচিউর ছিল আমাদের বাচ্চাদের ম্যাচিউরিটিটা ভিন্ন জায়গায় আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন ওয়ার্ল্ডে বসবাস করছি ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন কোন এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতো এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে না এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার একটা ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নেই যে ট্রেসি ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায় তারা ছিল ইন্টেলেকচুয়ালি ম্যাচিউর্ড রাসুল তাকে দশবার বললেন দশবারই তিনি ডিনাই করলেন অতপর যখন এগারোতম বার তাকে বললেন তিনি বললেন ইয়া রাসুল ঠিক আছে বিক্রি করে দিলাম কত দেবেন আপনি বলেন এক দেড় হাম দুই দুই দেড় হাম কি বলেন ইয়া রাসুল দাম কি দুই দেড় হাম হয় নাকি আচ্ছা ঠিক আছে চার দেড় হাম না আরো বেশি দিতে হবে আচ্ছা ঠিক আছে আচ্ছা আট না একটু বেশি দিতে হবে বলতে বলতে রাসুল্লাহ সাল আসালাম এটার যা দাম হওয়ার কথা ছিল তার চেয়ে দশ গুণ তিনি দাম করে বললেন এটা চল্লিশ দেড়হান দেবো যাও এবার তিনি বলেন বলে নিয়ারাসল্লাহ ঠিক আছে একটা ছোটদের তোমাদের গল্প বলছি রাসুল্লাহ সাল্লাহ এবার যাবের বলে নিয়ারাসল্লাহ আমি একটু মদিনা পর্যন্ত একটু উঠ্টা নিয়ে যাই আমি যাবো হবে বলে আচ্ছা ঠিক আছে মদিনা পর্যন্ত যাও মদিনাতে যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেক দিকে চলে যাচ্ছেন যাবের দেখলেন রাসুল সঙ্গে চলে আছেন তুমি বলি নেবেন না আপনি না বিক্রি করেছে আপনি না কিনে নিয়েছেন আমার কাছ থেকে না যাবের এদিক আসো বলে কি বলে উটটা তোমাকে দিয়ে দিলাম না আমি না বিক্রি করেছি আপনার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তোমার কাছে উটটা কিনে নিয়েছি এবার উটটা আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম চল্লিশ দেহামও দেয়া হলো হাদিও দেয়া হলো রাসুল্লাহ সাল্লাহ মোলামাই কারাম যারা আছেন শিক্ষকরা যারা আছেন রাসুল্লাহ সাল্লাহ জানেন জাবের একটা সেন্সিটিভ একটা এক এক ধরনের এমোশন আছে একটা সেনসিবিলিটি আছে তার এক ধরনের আত্মমর্যাদা আছে ইংরেজিতে বলা হয় সেলফ এস্টিম ইংরেজিতে বলা হয় সেলফ এস্টিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে इज्जत বলেছেন ইনাল মুলুক আইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জআ'আলু আ'ইযাত আহলিহা ذিল্লা وكذلك يفعلون আলাদা করে বলেন شويه চারদের জালিমদের এদের একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোন একটা সমাজে অথবা কোন একটা রাষ্ট্রে যদি তারা ক্ষমতাশালী হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষদেরকে তারা অপমানিত করে কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা নত করে না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানে কেউ আঘাত করেছে তাহলে তারা বাঘের মতো গর্জে ওঠে এইজন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে তারা লিকুইডেট করে দেয় অর্থাৎ তাদেরকে সমাজ থেকে নিশ্চিন্ন করে দেয় এটা যুগ যুগ ধরে এটা ছিল আল্লাহ সুহান ওদের কোরআনে সুরা সাবাতে মোস্ট প্রবলি আমি হাফেজ নামে যাই না মোস্ট প্রবলি ইট ইজ ইন সুরাত সাবাই এটা কি সুরা সাবাই আছে নাকি হ্যাঁ কোন সুরায় আচ্ছা বলতে হবে মানে সব সময় চলে এটা আল হুদুস এখন ঘটে আবার অন্য সময় মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা যাই হোক আল্লাহ কিভাবে ছোটদের সাথে কিভাবে ট্রিট করতে হয় এটি রাসুল উল্লাহ চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্টফুলি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাজাগা করে দিতে পারতেন কিন্তু এতে যাবের আত্মসম্মানে আঘাত লাগত রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে যাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল আল্লাহ সাল্লাহ আলাইসলাম একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের তার মধ্যে এক ধরনের হাইফার এক ইমোশন তার মধ্যে তৈরি করে দিলেন

আলুদ ইংরেজিতে বলা হয় ইন্টেন্স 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 লাভ এটা কোনো শরীয়তের বাধ্যতামূলক কোনো লাভ নয় যে লাভ কা আল্লাহ এবং করতে হয় এটাকে বলা হয় মোহাব্বা কুল እንতুম আল্লাহ মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা মান আবগাদা লিল্লাহ মান এটা যে শরীয়ত কিন্তু এটা কোন

তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিকদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের সেক্রেটারি সেক্রেটারি যে মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসে হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে উর্দেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না অজরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালা বলেছেন ও যে আলাবাইনাকুম মাহমু রহমা মায়েরা যারা আছেন অন্য কথা অন্য অন্যদিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম হয় যাই হোক এর উপরে ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুহান ওদাল বলেছেন ইন্দিন আমান ও আমিল সোয়ালি হাতি সায়াজ আলুল আহম রহমান উদ্দা আপনারা কি দেখতে পান না আপনি যদি চোখ মেলে একবার তাকান তাহলে দেখবেন যারা ইমান এনেছিল যারা আমলে সলে করেছে আল্লাহ সুহান ও তালা সায়াজ আলু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাউকিদের জন্য ব্যবহৃত হয় এটা কেবলমাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাউকিদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এমফেসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়াজ আলু আল্লাহ উইল সিউলি করতে এটা আমি জমিনে একজন প্রতিনিধিকে রিপ্লেস করতে যাচ্ছি কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন রিপ্লেসমেন্ট এখানে করছি আল্লাহর কসম যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি ঈমান আনে এবং ভালো কাজ করে আল্লাহ সব ওয়া এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেন একবার তাকিয়ে না এমন বহু লোক আছে যারা বহুদিন কোন আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই। আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই। হতে পারে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দী ছিল কিন্তু বছর বছর কাছে। এরকম কাদেরাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ কি কিরকম ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানদেরকে যদি আপনারা এইরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফামা এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

যারা আল্লাহর জীবনকে নিবেদিত করে দিয়েছিল আল্লাহ জিনিসের ভালোবাসা দূর করে দিয়ে তিনি বলেছেন উদ্ধা উদ্য মানে হচ্ছে হতে পারে যে ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন লোক যারা হতে পারে যে আদরসিকভাবে আপনাকে প্রচন্ডভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহর এমন ভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি জানি আমি 15 মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই قول الله سبحانه وتعالى ان الذين امنوا وعملوا الله سبحانه وتعالى ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه أَلَّا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون قران প্রত্যেক শব্দ আমি বিশ্লেষণ করি ان الذين قالوا ربنا الله ثم استقاموا আমি শুধু تتنزل বলি تتنزل التفاعل التفاعل تفعيل بعض افعال

যেই সকল ব্যক্তিরা তারা ইমান এনেছে ইমানের উপর তারা সুরিয়ে ছিল আল্লাহ সব হান তারা বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেস্তা তাদের উপর এসে নাজিল হয় তা ও আলী ইমুল মালাইকা এবং ফেরেস্তারা এসে তাদেরকে বলে আল্লাহ তাকাফু ওয়ালা তাক জানু ও আবেশি রবিল জান্না আল্লাহ তাকাফু তাকাফু এবং তাহা তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। অতীতের যা তোমরা করেছো এর জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেস্তা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে দিন সময় দাও একটা দিন থাকতে চাই এটা বলে আল খাউফ এবং ধরো আল হাজন অথবা আল হোজন হোসোন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেস্তারা এসে তাদের কাছে বলে আপনি হতো মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাঁদছেন আপনি বাবা কাছে কাঁদছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাঁদছে এবং আপনি এসে কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ্য অথবা মৃত্যুর দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যান্য কাঁদছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেস্তার এসে আপনাকে বলেছে তিন নম্বরে আপনার সামনে জামনাথ উপস্থাপন করা হয়েছে ওয়াবি শিরোবিল জন্না এবং তাকে জান্নাতে সুসংবাদ দাও নাখানো আউলিয়া হুকুম ফিল hayatি দুনিয়া ও ফিল তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখিরাতে তোমাদের বন্ধু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুআদু আর রূহু ফি ব্যক্তি যখন মারা যায় তখন তার রোহটা তার শরীরে ফিরিয়ে দেয়া হয় এবং তাকে তখন ফেরেশতারা এসে তাকে প্রশ্ন করে চারটি প্রশ্ন করে এবং চতুর্থ প্রশ্নে তিনটি প্রশ্ন আমরা সবাই মুখস্থ জানি তো এবং সেই হাদিসটা হাসান আল আরনাউত তিনি শুয়াইব আল আরনাউত তিনি বলেছেন হাদিসটি সহিহ ইমাম আহমদ ইবনে তার মুসনাদি হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ফেরেশতারা তাকে 4 নম্বর প্রশ্নই করবে ওয়া মা আইল মুকা কি ধরনের জ্ঞান অর্জন করেছো আপনাদের বাচ্চাদের ব্যাপারে কথাটা কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে আরাতুল কোরআনা ফা আমানতু বিহি ওয়া সাদাকতু আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআনে উপর iman এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং কার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোন অন্যথা করি নাই তখন আসমান থেকে ফাইনাদি মুনাদিন ফিস সামা তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফরিশহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ তাকে জান্নাতের একটা বিছানা দর্জনি তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দাও দাহ হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজাতার জন্য মুক্ত করে দেওয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের এসে তারপরে তার কাছে আসে মির রাও হিহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুরম্য গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নেয়ামত তার কাছে আসতে থাকে এরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আপনারা যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আলো ভ্যান ও তাদের অন্যদের অন্তরে ভালোবাসা তৈরি করে দেয় এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সাহানের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল উম্মা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ সুহানু ও তালা এখানকার ম্যানেজমেন্টকে সে তৌফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুহানু ও তালা তার দিনের জন্য তার সেরিয়ার জন্য এবং তার রাসুলে সুন্নার জন্য কবুল করে নিন এখানকার ওলামাই কারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সুহানু তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সুফানু তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যিনি সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাছ জাজুমুল্লা খায়ের আপনারা অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল্ম্মা ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং আর সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার الله سبحانه وتعالى شبابك وانك وانك ولن دان آمين هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد ولي وسبي أجمعين سبحانك اللهم وبحمدك أن لا إله إلا أنت استغفرك واتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته